আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে পুলিশ কনস্টেবল যে সার্কুলারটা প্রকাশ হয়েছিল এবং মার্চ মাসের 18 তারিখ আবেদনটি শেষ হয়েছিল, সেখানে আপনারা মাঠ করতে যখন যাবেন যে কাগজপত্র নিয়ে যেতে হবে সেই সকল তথ্য নিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এবং মাঠ কত তারিখ শুরু হবে সেই ধরনের একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে আসবেন। এবং অসংখ্য চাকরির ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা ওখান থেকে দেখে এসে আপনার পছন্দ অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন। চলে বন্ধুরা স্ক্রিনে দেখে আসি কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। চলে আসলাম স্ক্রিনে। এখানে প্রথমেই আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোডকৃত প্রিন্ট কপির 2 কপি নিয়ে যেতে হবে, আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্রর মূল কপি নিয়ে যেতে হবে এবং আপনার চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে। আপনার সর্বশেষ যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করে আসছেন সেখানে প্রধান শিক্ষকের কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। তারপর আছে নাগরিকত্ব সনদপত্র নিয়ে যেতে হবে। আপনার ইউপি চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর ইত্যাদি নিকট হতে আপনার নাগরিকত্ব সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। তারপর অভিভাবকের সম্মতিপত্র নিয়ে যেতে হবে, আপনার জাতীয় পরিচয়পত্র নিয়ে যেতে হবে এবং আপনার ছবি সরকারি গেজেটেড কর্মকর্তার সত্যায়িত 3 কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে। তারপরে আছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে আপনার যাদের মুক্তিযোদ্ধা কোঠায় আবেদন করছেন তাদের মুক্তিযোদ্ধা প্রমাণের ক্ষেত্রে আপনার যে সার্টিফিকেট আছে সেটি নিয়ে যেতে হবে। তারপর ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠায় যারা আবেদন করছেন প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক যে প্রদত্ত সনদপত্রের যে মূল কপি সেটি নিয়ে যেতে হবে। তারপর আছে শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড সেটি নিতে হবে মূল কপি। তারপর তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে আছে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র নিয়ে যেতে হবে। বন্ধুরা, আরেকটি বিষয় হলো যে আপনার এই সব কাগজগুলো কি প্রথম দিনই নিয়ে যেতে হবে? না, প্রথম দিন যদি না নেন তাতে হবে। যদি আপনি প্রথম দিন টেকেন তারপর আপনাকে দ্বিতীয় দিন এই কাগজপত্রগুলো আপনার মাঠে চাইবে, ওই সময় আপনি না দিতে পারলে সমস্যা হবে। প্রথম দিনে শুধু আপনার মাঠে প্রাথমিকভাবে যে শুধু মাপ এবং আপনার কাগজপত্রগুলো দেখবে, কিন্তু প্রথম দিন আপনার শিক্ষাগত সনদপত্র এটা নিয়ে যেতে হবে এবং এনআইডি কার্ড আপনার নিয়ে যেতে হবে। বন্ধুরা, এই পুলিশ কনস্টেবল বা টিআরসি পদে পরীক্ষার্থীরা যে মাঠ করতে যে কাগজপত্র যে নিয়ে যেতে হবে সেগুলো বিবরণী।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী সার্কুলার জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।